একটি নামহীন ছায়া আর একটি অদৃশ্য হাত মুহূর্তের মধ্যেই বদলে দিতে পারে দুনিয়ার সমস্ত হিসাব নিকাশ। একটি কিবোর্ড, কয়েকটা কোড, এই মিলেই পুরো সিস্টেমটির নিয়ন্ত্রণ চলে যায় এমন একজনের হাতে যে কিনা অস্ত্র ছাড়াই পুরো রাজ্যের রাজা। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি এমন একটি মুভি নিয়ে যেখানে হ্যাকিং শুধু একটা খেলা নয়, এটা অস্তিত্ব রক্ষার লড়াই। এখানে একটা ভুল মানেই পুরো জীবন ধ্বংস, এক রহস্যময় ষড়যন্ত্র আর ভয়ঙ্কর প্রতিশোধ, সব মিলিয়ে আজকের মুভিটি একদম অন্যরকম লোমহর্ষক কাহিনী তুলে ধরে। তো বন্ধুরা, তোমরা তৈরি তো? তাহলে চলো ডুবে পড়া যাক এই সাইবার ওয়ার্ল্ডের গভীরে। And welcome to my channel movie network. গল্পের শুরুতেই আমরা একটি পরিবার দেখতে পারি যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে ইউক্রেন থেকে তারা কানাডাতে শিফট করতে চায়। কারণ ইউক্রেনে তাদের কোনো জবই ছিল না, যার কারণে তারা খুব দ্রুত ইউক্রেন থেকে কানাডাতে চলে আসে। এই দম্পতির একটা ছেলে ছিল যার নাম অ্যালেক্স। অ্যালেক্সের বয়স মাত্র 6। অ্যালেক্স সবসময় কম্পিউটার নিয়ে পড়ে থাকত, কারণ তার মেলামেশা করার জন্য কোনো সঙ্গী ছিল না। কম্পিউটারে বসে অ্যালেক্স সবসময় গেমস খেলত। তবে অ্যালেক্সের বয়স যখন 13, তখন গেমসের পাশাপাশি সে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে থাকে। অ্যালেক্সের ইচ্ছা ছিল সে একদিন বিল গেটস অথবা স্টিভ জবসের মতো হবে, যারা কিনা পৃথিবীর গতিটাকেই পুরো বদলে দিয়েছে। একটি সময় অ্যালেক্স ওয়েবসাইট নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে সে জানতে পারে ওয়েবসাইটের বিভিন্ন বিষয়ের মাধ্যমে টাকা ইনকাম করা সম্ভব। অ্যালেক্স তখন এই ওয়েবসাইটগুলোতে ভিজিট করে তার জীবনের প্রথম টাকা উপার্জন করে। এতে অ্যালেক্স অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু এরপরই সে তার মার কাছ থেকে একটি দুঃসংবাদ শুনতে পায়। একদিন সন্ধ্যায় সে বাসায় ফিরে দেখে তার মা কান্না করছে, কারণ কানাডাতে আসার পর ব্যাংকের জবটি সে হারিয়ে ফেলেছে। এমনকি তারা যে বাসায় থাকতো সেই বাসাটিও ব্যাংকের লোনে নেওয়া। এখন যেহেতু ব্যাংকের জবই আর নেই, তাই তাদেরকে এই বাসাটিও ছেড়ে দিতে হচ্ছে। এগুলো শুনে অ্যালেক্স তার রুম থেকে সঙ্গে সঙ্গে একটি বক্স নিয়ে আসে, যার ভেতরে অনেকগুলো টাকা ছিল। সেই টাকাগুলো অ্যালেক্স তার মার হাতে তুলে দেয়। তবে এত টাকা দেখে তার মা জিজ্ঞাসা করতে থাকে, তুমি এই টাকাগুলো কোথায় পেয়েছ? এর উত্তরে অ্যালেক্স বলে, আমি কোনো খারাপ কাজ করিনি, এই টাকাগুলো আমি আমার কলেজের ফি দেওয়ার জন্য দিন দিন জমিয়েছি, কিন্তু তুমি চিন্তা করো না, আমি ঠিক আবারও কোনো না কোনো উপায়ে টাকা ম্যানেজ করে নেব। এই বলে অ্যালেক্স সব টাকা তার মাকে দিয়ে দেয়। তবে অ্যালেক্স ভেতর থেকে খুবই আপসেট হয়ে পড়ে। এই টাকাগুলো কিনা সে অনেক কষ্টে জমিয়েছিল। এখন যেহেতু তার মাকে সে টাকাগুলো সে দিয়েই দিয়েছে, যার কারণে অ্যালেক্স আবারও ইনকাম করার জন্য পথ খুঁজতে থাকে। অনেক ঘাটাঘাটি করে সে ইন্টারনেটে ডার্ক ওয়েব লিখে সার্চ করে। ডার্ক ওয়েব ইন্টারনেট জগতের এমন এক অন্ধকার জগৎ যেখানে সমস্ত প্রকার ইল্লিগাল কাজ করা হয়, আর এখানে কেউ কারো পরিচয় জানতে পারে না। অ্যালেক্স ডার্ক ওয়েবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটি গ্রুপে জয়েন করতে চায়, কিন্তু সেখান থেকে তাকে একটি নোটিফিকেশন দেওয়া হয়, যে নোটিফিকেশনে বলা ছিল সে যদি এই গ্রুপে জয়েন করতে চায় তাহলে তাকে ইউনিক কোনো একটি কাজ করে দেখাতে হবে। অ্যালেক্স এরপর এই বিষয়টি নিয়ে ভাবতে থাকে এবং একটি প্ল্যান করে বসে। অ্যালেক্স তার স্কুলের একটি রাগে ছেলের ক্রেডিট কার্ড চুরি করে, এমনকি সেই ক্রেডিট কার্ডের সকল তথ্যই সেই গ্রুপে দিয়ে দেয়। এর ফলে অ্যালেক্সকে সেই গ্রুপে নেওয়া হয়। তারপর থেকে সে ডার্ক ওয়েবের অনেক কিছুই অ্যাক্সেস করতে পারে।
এরপর অ্যালেক্স সেখানকার একজন হ্যাকারকে বলে, আমি কিছু টাকা ইনকাম করতে চাই। হ্যাকারটি অ্যালেক্সকে দুইটা ল্যাপটপ পাঠায় এবং তাকে এই দুইটা ল্যাপটপ বিক্রি করতে বলে। হ্যাকারের কথা মতো অ্যালেক্স ল্যাপটপ দুইটি বিক্রি করে প্রফিট দুইজন মিলে ভাগ করে নেয়। এরপর থেকেই সেই হ্যাকার অ্যালেক্সকে বিভিন্ন ধরনের দামি দামি জিনিস পাঠাতে থাকে, আর অ্যালেক্স এই জিনিসগুলো বিক্রি করেই টাকা ইনকাম করতে থাকে। মূলত তারা ডার্ক ওয়েব ব্যবহার করে সেই ডেবিট এবং ক্রেডিট কার্ড দিয়েই এই জিনিসগুলো কেনাকাটা করত, আর এই পণ্যগুলো বিক্রি করেই তারা মুনাফা অর্জন করত। তবে একটা সমস্যা হলো, অ্যালেক্স যে শহরে থাকতো সেই শহরটি ছিল খুবই ছোট, তাই অ্যালেক্সের এই দামি দামি জিনিসগুলো কেনার মতো সামর্থ্য সব মানুষেরই ছিল না। আর এই কারণে অ্যালেক্স সিদ্ধান্ত নেয় সে টরেন্টো সিটিতে যাবে। তাই সে বাবা মাকে বুঝাতে থাকে সে তার পড়ালেখা কমপ্লিট করার জন্য টরেন্টো সিটিতে যেতে চায়। রীতিমতো সে অনুমতি পেয়ে যায়। এরপর অ্যালেক্স টরেন্টো সিটিতে চলে আসে। সেখানে তার সাথে নতুন একজনের সাথে দেখা হয়, তার নাম ছিল ছায়। ছায় তখন তাকে বলে, তুমি যা যা জিনিস সেল করতে চাও আমি খুব সহজেই এগুলো সেল করে দিতে পারবো, বিনিময়ে আমাকে 30% মুনাফা দিতে হবে। অ্যালেক্স তার কথায় রাজি হয়ে যায়। অ্যালেক্স আর সাই মিলে কাজ শুরু করে দেয়। তবে কিছুদিনের মধ্যে অ্যালেক্স এইসব করতে করতে বোরিং ফিল করে। সে আরও বড় কিছু করতে চায়। তাই অ্যালেক্স প্ল্যান করে সাইকে বলে, আমরা যদি কোনো ব্যাংকের কার্ডের ডিটেলস পেয়ে যাই তাহলে আমরা অনেক বেশি টাকা কামাতে পারবো। এটা শুনে সাই বলে, আমি তোমাকে এই ব্যাপারেও সাহায্য করতে পারবো। এরপর সাই তার সকল বন্ধুদের ডেকে নিয়ে কার্ডের ডিটেলস সংগ্রহ করার জন্য সবাইকে লাগিয়ে দেয়। এর মধ্যে দিয়েই অ্যালেক্স এবং সাই অনেকগুলো টাকা উপার্জন করে ফেলে। তবে দুর্ভাগ্যবশত কিছুদিনের মধ্যে অ্যালেক্স এবং সাইকে দুজন পুলিশ অফিসার ধরে ফেলে। কিন্তু সাই এবং অ্যালেক্স বুদ্ধি করে পুলিশ অফিসারদের দুটি দামি ঘড়ি গিফট করে, আর এর বিনিময়ে পুলিশ তাদেরকে ছেড়ে দেয়। এরপর অ্যালেক্স সিদ্ধান্ত নেয় যে ব্যাংকটি তার বাবা মাকে চাকরিচ্যুত করেছে সে ব্যাংকের উপর সে প্রতিশোধ নেবে। সে কাস্টমার সেজে সে ব্যাংকের ভিতরে যায়। তারপর সেখানে কাস্টমার সার্ভিসে কথা বলার সময় সে ইচ্ছা করে টেবিলে থাকা পেন বক্সটি মাটিতে ফেলে দেয়। এরপর সেগুলো উঠানোর নাম করে সেখানে থাকা একটি সিপিইউতে তার পেন ড্রাইভ লাগিয়ে দেয়। অ্যালেক্সের এই পেন ড্রাইভ কোনো সাধারণ পেন ড্রাইভ ছিল না। পেন ড্রাইভটি ছিল হ্যাকিং বুটেবল পেন ড্রাইভ। আর এই পেন ড্রাইভ সিপিইউতে লাগানোর সঙ্গে সঙ্গে সেই সিপিইউর সকল তথ্যই সে পেন ড্রাইভে চলে আসবে। তবে অ্যালেক্স ব্যাপারটা যত সহজ মনে করেছিল বিষয়টা ততটা সহজ ছিল না, কারণ ব্যাংকের হেড অফ সিকিউরিটি অ্যালেক্সের পেন ড্রাইভ লাগানো দেখে ফেলে। অ্যালেক্সকে তখন একটি আলাদা রুমে নিয়ে যাওয়া হয় এবং তাকে নানানভাবে ইন্টারোগেশন শুরু করা হয়। অ্যালেক্সকে সেই সিকিউরিটি চিফ বলে, এই পেন ড্রাইভ তোমার কাছে কোথা থেকে এলো? তুমি এই পেন ড্রাইভ কোন উদ্দেশ্যে এই সিপিইউতে লাগিয়েছিলে? কিন্তু অ্যালেক্স প্রথমত কিছুই বলছিল না, চুপচাপ তাদের কথা শুনছিল। তখন ব্যাংক কর্মকর্তা বলে, তুমি কিছু না বললে আমি এখনই পুলিশকে ডাকতে বাধ্য হব। তখন অ্যালেক্স বলে, আমি আসলে ব্যাংকে কোনো চুরি করতে আসিনি, আসলে এটা একটা প্র্যাঙ্ক ছিল। তবে আপনার ব্যাংকের সফটওয়্যারটা খুবই পুরনো, আপনি যদি চান তাহলে আমি সফটওয়্যার আপডেট করে দিতে পারি, আর এটিকে আমি একদমই হ্যাকিং প্রুফ করে দিতে পারবো। তখন চাইলে কেউ আপনার ব্যাংকের সিস্টেম হ্যাক করতে পারবে না, আর এটা আমি আপনাকে একদম ফ্রিতে করে দেব। অ্যালেক্সের কথা শুনে ব্যাংক কর্মকর্তা অ্যালেক্সকে ছেড়ে দেয়। একটু পরে অ্যালেক্সের কাছে ডার্ক ওয়েব থেকে নোটিফিকেশন আসতে শুরু করে, কারণ ডার্ক ওয়েবে একজন ছড়িয়ে দেয় যে অ্যালেক্স কোনো এক ব্যাংকের সিস্টেম হ্যাক করে ফেলেছে। এর ফলে অ্যালেক্স ডার্ক ওয়েব দুনিয়াতে অনেক ফেমাস হয়ে ওঠে।
তবে অ্যালেক্সের কাছে আসা নোটিফিকেশনগুলোর মধ্যে একটি নোটিফিকেশন জেডের ছিল, যে কিনা হ্যাকিং দুনিয়ার সব থেকে বড় হ্যাকার। তাই জেডের নোটিফিকেশন দেখে অ্যালেক্স খুবই খুশি হয়ে যায়। পরের দিন অ্যালেক্স ঘুম থেকে উঠেই একটি নতুন নোটিফিকেশন দেখতে পায়, আর এটাও ডার্ক ওয়েবের একজন সদস্যের পাঠানো। তবে নোটিফিকেশনটি ছিল একটি মেয়ের। মেয়েটির নাম ছিল কিরা। এরপর অ্যালেক্স সেই মেয়েটির সাথে দেখা করতে যায়। তার সাথে দেখা করে সে বলে, তুমিও আমাদের সাথে কাজ করতে পারো, আমরা তিনজন মিলে পুরো দুনিয়ায় রাজত্ব করব। মেয়েটি তখন অ্যালেক্সের কথায় রাজি হয়ে যায়। এরপর থেকে অ্যালেক্স, সাই আর কিরা একসাথে কাজ শুরু করে। কিরার কাছে একটি মেশিন ছিল, যে মেশিনটি দিয়ে কিনা ডুপ্লিকেট ক্রেডিট কার্ড বানানো যেত। এরপর সাই, অ্যালেক্স এবং কিরা মিলে অনেকগুলো নকল কার্ড বানিয়ে ফেলে, আর এই কার্ডগুলোর মাধ্যমেই তারা অনেকগুলো টাকা হাতিয়ে নেয়। তবে টাকাগুলো তাদের কাছে বিটকয়েনে আসতো, যেটা মূলত একটা ডিজিটাল কারেন্সি। আর এই কারেন্সির কোনো রেকর্ডই কোনো ব্যাংকের কাছে থাকে না, তাই সরকার চাইলেও তাদের কোনো প্রকার সন্দেহ করতে পারবে না। এরপর তারা এই কার্ডগুলো ব্যবহার করে অনেকগুলো দামি দামি জিনিস কিনে ফেলে, আর রীতিমতো এই দামি জিনিসগুলো তারা বিক্রি করতে থাকে। তবে তাদের কাছে যতগুলো দামি ক্লায়েন্ট ছিল সবাই ছিল কিরার ক্লায়েন্টস, যার কারণে অ্যালেক্স এবং সাই কিরাকে তার ক্লায়েন্টসের ব্যাপারে জিজ্ঞাসা করে। কিরা তখন বলে, আমার আঙ্কেল এই ক্লায়েন্টসগুলো আমাকে জোগাড় করে দেয়। ধীরে ধীরে অ্যালেক্স, কিরা এবং সাই মিলে হ্যাকিংয়ের কাজে এতটাই এক্সপার্ট হয়ে ওঠে যে তারা এবার একটি ফেরারি গাড়ি বিক্রি করার জন্য কন্ট্রাক্ট পায়। ঠিক প্রত্যেকবারের মতোই এবারও কিরা সেই কার বিক্রি করার জন্য ডিল করতে থাকে। তবে হঠাৎ করেই সাই কিরাকে সন্দেহ করতে শুরু করে। সাই অ্যালেক্সকে বলে, কিরা যদি তার আঙ্কেলের সাথেই সবকিছু করতে থাকে তাহলে আমাদেরকেই বা তার কিসের জন্য প্রয়োজন। তবে অ্যালেক্স সাইয়ের কথায় খুব একটা গুরুত্ব দেয় না। এরপর কিরা আরও একটা বড় ডিল পায়। এ সময় সাই সেখানে এসে ক্লায়েন্টসের ডিটেলস সম্বন্ধে জানতে চায়, কিন্তু কিরা কোনোভাবেই তার ক্লায়েন্টসের ডিটেলস দিতে চায় না, যার কারণে তাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হয়ে যায়। সেই সময় সাই একজন ক্লায়েন্টের উপরে প্রচণ্ড পরিমাণে খেপে যাওয়ার জন্য তারা সাই, কিরা এবং অ্যালেক্সের দিকে বন্দুক তাক করে বসে। এই মুহূর্তে ঘটনাটা এতটাই বাজে রূপ নেয় যে এই লোকগুলো অ্যালেক্স ও তার সঙ্গীদেরকে হুমকি দিয়ে বলে, তারা যদি আবারও এখানে কোনো কিছু সেল করতে আসে তাহলে তারা অ্যালেক্সকে মেরে ফেলবে। আর এই ঘটনার পরে তারা কোনো উপায় না পেয়ে টরেন্টো থেকে হংকংয়ে শিফট হয়ে যায়। এই হংকংয়ে আসার জন্য কিরার আগে থেকেই অনেক ইচ্ছা ছিল। হংকংয়ে আসার পর তারা বিশাল একটি দামি হোটেলে ওঠে আর ইচ্ছে মতো এদিক সেদিক ঘুরে প্রচুর শপিং করতে শুরু করে। আর এইসব খরচের টাকা আসছিল তাদের সেই নকল কার্ডগুলো থেকে। তবে এই ব্যাপারের জন্য তারা অনেকবার ধরা পড়তে পড়তেও বেঁচে গিয়েছিল। এরই মধ্যে একদিন রাতে তারা নাইট ক্লাবে যায়। সেখানে সাই একটি মেয়ের কারণে একটি ছেলের সাথে ঝগড়া শুরু করে দেয়, যার ফলে সাই এবং অ্যালেক্সকে পুলিশ ধরে নিয়ে যায়। তবে কিরা তার আঙ্কেলের সাহায্য নিয়ে অ্যালেক্স এবং সাইকে থানা থেকে সারিয়ে নিয়ে আসে। পরের দিন অ্যালেক্স এবং কিরা হোটেলে বসেছিল। তখন সাই এসে আগের দিনের ব্যবহারের জন্য ক্ষমা চেয়ে বসে। সাই বাইরে থেকে অনেকগুলো শপিং করে এনেছিল এবং তার সাথে অনেকগুলো টাকাও ছিল।
আসলে তারা একটা স্পেশাল কার্ড ব্যবহার করে অনেকগুলো টাকা একসাথে পেয়েছিল। এটা তারা তখনই পেয়েছিল যখন তারা টরেন্টে ছিল। কিন্তু এই কার্ডের সমস্যা হলো তারা এই কার্ড দিয়ে শুধুমাত্র একবারই টাকা উঠাতে পারবে। পরবর্তীতে ওই কার্ড ব্যবহার করলেই পুলিশ তাদের ট্রেস করতে পারবে। কিন্তু ভুলবশত এবার স্যাই এই কার্ডটি আবারও ব্যবহার করে ফেলে। তখন আবার অ্যালেক্স এবং স্যাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। অ্যালেক্সের কথায় সাই প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়, এমনকি টরেন্টোতে সে চলে যায়। এরপর কিরা এবং অ্যালেক্স মিলে তাদের কাছে পুরনো সেই কার্ডগুলোর মাধ্যমে ডলার চুরি করে নেয়। পাশাপাশি তারা সব বুথেই ডার্ক ওয়েবের ভিজিটিং কার্ড রেখে দেয়, যার কারণে এই চুরির ব্যাপারটা অনেক বড় একটি ব্রেকিং নিউজে পরিণত হয়। কারণ এক রাতে 2.3 মিলিয়ন ডলার চুরি হয়ে যাওয়া মানে অনেক বড় একটি ব্যাপার। তবে এই সময় একটা ঘটনা ঘটে যায়। গল্পের শুরুতেই জেড নামের একজন বিখ্যাত হ্যাকারের কথা বলেছিলাম, হয়তো তোমাদের তার কথা মনে আছে। জেড নামের এই ব্যক্তিটি পুরো ডার্ক ওয়েবকে কন্ট্রোল করত। আশ্চর্যজনকভাবে এই চুরির দায়টি সে নিজের উপরে নিয়ে নেয়। এই ঘটনার পরে কিরা এবং অ্যালেক্স সিদ্ধান্ত নেয় তারা এই ধরনের কাজ আর কখনই করবে না। কিরা চিন্তা করে তার কাছে এখন অনেক টাকা আছে, আর এই টাকাগুলো দিয়েই বাদবাকি জীবন সে সুন্দরভাবে পার করে দিতে পারবে। তবে একটু পরেই অ্যালেক্স কিরাকে বলে আগের মতোই তারা কাজ চালিয়ে যাবে। হঠাৎ তাদের কাছেই বিখ্যাত সেই হ্যাকার জেডের একটা মেসেজ চলে আসে। জেড অ্যালেক্সদের কংগ্রাচুলেশন জানায়। অ্যালেক্স তখন জেডকে বলে, আমার কাছে অনেক বড় একটা ডিল আছে, তুমি যদি আমার সাথে কাজ করো তাহলে আমরা এই ডিল কমপ্লিট করতে পারবো এবং এই ডিল কমপ্লিট করলে আমরা অনেক টাকা কামাতে পারবো। এই কথা শুনে জেড অ্যালেক্সের সাথে দেখা করতে রাজি হয়ে যায়। রীতিমতো অ্যালেক্স এবং কিরা জেডের সাথে দেখা করতে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পারে জেড একটি হুইল চেয়ারে বসে আছে আর তার পুরো চেহারা কিনা ঝলসে যাওয়া চেহারা। এরপর ডার্ক ওয়েবে সেই বিখ্যাত হ্যাকার অ্যালেক্সকে জিজ্ঞাসা করতে থাকে, আমি কেন তোমার সাথে কাজ করব। অ্যালেক্স তখন এই বিখ্যাত হ্যাকারকে বলে, আমার কাছে অনেক বড় একটা প্ল্যান আছে, যে প্ল্যান সাকসেসফুল হলে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো আর তার শেয়ার তুমিও অবশ্যই পাবে। এরপর অ্যালেক্স তার প্ল্যান জেডকে বলে দেয়। অ্যালেক্সের প্ল্যান শুনে জেড অ্যালেক্সকে বলে, প্ল্যানটি অনেক ভালো ছিল, তবে তোমরা যদি কোনো ভুল করে বসো তাহলে শুধু তোমাদেরকেই নয় বরং তোমাদের ফ্যামিলি এবং বন্ধুদেরকেও মেরে ফেলা হবে। অ্যালেক্স জেডের সাথে কথা শেষ করে যখন তার গাড়িতে গিয়ে বসে তখন স্যায় তাকে ফোন করে আগের ঘটনার জন্য ক্ষমা চায়। স্যায় বলে, আমি হংকংয়ে ফিরে এসেছি আর তোমাদের জন্য একটি হোটেলে অপেক্ষা করছি। এরপরেই কলিং বেল বেজে ওঠে। স্যায় ভাবে কিরা এবং অ্যালেক্স হয়তো চলে এসেছে, কিন্তু দরজা খোলার পরে ছায় দেখতে পায় ব্ল্যাক ড্রেস পরা দুজন লোক সেখানে দাঁড়িয়ে আছে। এই দুজন ব্যক্তি তারাই ছিল যাদের কার্ড দ্বিতীয়বার ব্যবহার করে সাই অনেক টাকা উঠিয়েছিল। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই অ্যালেক্স এবং কিরা সেই রুমে চলে আসে। তারা ভিতরে ঢুকে যা দেখতে পায় তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তারা দেখতে পায় সাই লাশ হয়ে মাটিতে পড়ে আছে। অ্যালেক্স সাইয়ের লাশ দেখে খুবই উত্তেজিত হয়ে ওঠে। এমনকি এই মুহূর্তে সে বুঝতে পারছিল না কি করা উচিত, যার কারণে সে পুলিশকে ফোন দিতে চায়। কিন্তু কিরা কিছুতেই পুলিশকে ফোন দিতে চায় না। কিরা অ্যালেক্সকে বোঝানোর চেষ্টা করে যে এখন যদি পুলিশকে ইনফর্ম করা হয় তাহলে আমরাও এর সাথে ফেসে যাব, যার কারণে পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে তারা সেখান থেকে পালিয়ে যায়। হোটেল থেকে পালিয়ে আসার পরের দিন সেই বিখ্যাত হ্যাকার জেডের ফোন আসে। জেড অ্যালেক্সকে বলে, আমি তোমার সেই বিলিয়ন ডলারের কাজটি করতে চাই।
অ্যালেক্স জেডের কথা শুনে প্ল্যান সেট করে, এমনকি সেই মোতাবেক কাজ শুরু করে দেয়। তারপর অ্যালেক্স এবং কিরা মিলে একটি রুমে প্রবেশ করে, যেখানে আগে থেকেই অনেকগুলো কম্পিউটার সাজানো ছিল। অন্যদিকে জেড কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে শেয়ার মার্কেটের আপডেট নিচ্ছে। এরপরে আমরা ফেডারেল রিজার্ভ ব্যাংকের চেয়ারম্যানকে দেখতে পারি, কিন্তু এর মধ্যে একটা ঘটনা ঘটে যায়। জেডের কিছু লোক এই চেয়ারম্যানকে গুলি করে বসে, আর এই নিউজ কিনা অ্যালেক্স এবং কিরা মিলে ইন্টারনেট জগতে ছড়িয়ে দেয়। এই নিউজগুলো যখন টিভি চ্যানেলগুলোতে প্রচার করা হয়, তখন শেয়ার মার্কেটে শেয়ার হোল্ডারদের মাঝেও হুলস্থুল অবস্থা বেজে যায়। শেয়ার হোল্ডাররা তাদের শেয়ার খুব কম দামে সেল করতে থাকে, যার ফলে শেয়ার মার্কেটের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আসলেও এটা একটা মাস্টার মাইন্ড প্ল্যান ছিল, কারণ এই সময়ের মধ্যেই জেড শেয়ার মার্কেটের সকল কিছুই খুব কম দামে কিনতে থাকে। এতে করে জেডের অনেক টাকা প্রফিট হয়ে যায়। জেড তখন এই প্রফিট থেকেই অ্যালেক্সের অ্যাকাউন্টে অনেকগুলো টাকা পাঠিয়ে দেয়। তবে বন্ধুরা, অ্যালেক্স এখানে একটি বড় গেম খেলছিল, কারণ এত কিছু ঘটে যাওয়ার পরেও আমরা দেখতে পারি সেই ফেডারেল ব্যাংকের চেয়ারম্যান একটা বনে শিকার করতে গেছে। মানে ব্যাংকের চেয়ারম্যানকে হত্যা করার ঘটনাটি পুরোই ফেক ছিল। তখন সে চেয়ারম্যানকে কেউ একজন ফোন করে বলে, তোমার মৃত্যুর ঘটনা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এটা শুনে সে তো পুরোই অবাক। আর তার একটু পরেই আসল ঘটনা বের হয়ে আসে। ফেডারেল ব্যাংকের চেয়ারম্যানকে যে গুলি করা হয়েছিল সেই চেয়ারম্যানটি ছিল ডেমো চেয়ারম্যান। আর এই পুরো প্ল্যানটি ছিল অ্যালেক্সের মাস্টার মাইন্ড প্ল্যান। এই পর্যন্ত অ্যালেক্সের প্ল্যান ঠিকঠাক মতোই কাজ করছিল। তবে অ্যালেক্স যখন কম্পিউটার রুম থেকে বের হয়ে তার গাড়িতে গিয়ে বসে, ঠিক তখনই কিরা এবং অ্যালেক্সকে দুজন লোক এসে অজ্ঞান করে ফেলে। জ্ঞান ফেরার পরে অ্যালেক্স বুঝতে পারে তার মুখ কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এরপর দুজন লোক তাকে কিরার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু অ্যালেক্স কোনো উত্তরই দেয় না। এরপর আশেপাশে কয়েকজন লোকের ফোন বেজে ওঠে। ফোনে থাকা লোকটি তাদেরকে ছেড়ে দিতে বলে। তখন অ্যালেক্সকে আবার একটি ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ফেলা হয়। এরপর অ্যালেক্স জ্ঞান ফিরে দেখে তার ল্যাপটপ ভাঙা অবস্থায় পড়ে আছে, আর তার ব্যাগে থাকা সকল টাকা নিয়েই কে যেন পালিয়েছে। তবে এত কিছুর পরেও অ্যালেক্স ওখান থেকে বেঁচে ফিরতে পেরেছে। এরপরে সে কিরার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কিরার নাম্বার বন্ধ ছিল। এর কিছুদিন পর অ্যালেক্স সাইবার ক্যাফেতে বসে ডার্ক ওয়েব অ্যাক্সেস করার চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স দেখতে পায় সেই সাইটটি জাস্টিস ডিপার্টমেন্ট থেকে সিজ করে দেওয়া হয়েছে। এরও কিছুদিন পর অ্যালেক্স সাইবার ক্যাফে বসে একটি নিউজ দেখতে পায়। জেট নামের সে বিখ্যাত হ্যাকারকে পুলিশ ধরে নিয়ে গেছে, আর তার সাথে থাকা কিরা নামের মেয়েটিকে পালানোর চেষ্টা করার জন্য পুলিশ তাকে গুলি করে মেরে ফেলেছে। এটা দেখে অ্যালেক্স খুবই কষ্ট পায়। ঠিক তখনই পুলিশ এসে অ্যালেক্সকে ধরে নিয়ে যায়, কারণ ডার্ক ওয়েবের সে সাইটটি অ্যালেক্স সার্চ করার জন্য পুলিশ বুঝতে পেরে তাকে ট্রেস করে ফেলে। তো যাই হোক, এই ঘটনাটির পর অ্যালেক্স প্রায় 2 বছরের মতো জেলে কাটিয়ে দেয়। অ্যালেক্স জেলে থাকা অবস্থায় তার বাবা মাকে অনেক মিস করতে থাকে, এমনকি কিরাকেও সে অনেক মিস করতে থাকে। সে খুব ভালো করেই বুঝতে পারে তার ভুলগুলো কোথায় ছিল। তারপর অ্যালেক্স জেল থেকে একদিন বের হয়ে আসে। জেল থেকে বের হতেই সে একটি মেয়েকে দেখতে পারে, আর সে মেয়েটা অন্য কেউই না, বরং সেটা কিরা ছিল। অ্যালেক্স কিরাকে দেখতে পেয়ে অনেক খুশি হয়ে যায়। এরপর কিরা অ্যালেক্সকে সব কথা খুলে বলে। কিরা বলে, আমি যে তোমাকে আঙ্কেলের কথা বলতাম, সে আঙ্কেল হলেন টরেন্টো ব্যাংকের হেড অফ সিকিউরিটির সেই ব্যক্তিটি, যিনি তোমাকে সিপিইউতে পেনড্রাইভ লাগাতে দেখে ফেলেছিলেন। আমি যখন জেলে ছিলাম তখন ওই ব্যাংক কর্মকর্তা আমার সাথে দেখা করতে এসেছিল।
সে মূলত এফবিআইয়ের সাথে হাত মিলিয়ে জেডকে ধরার জন্য প্ল্যান বানিয়েছিল, আর আমাকে তারা বলেছিল যদি আমি তাদেরকে হেল্প করি তাহলে আমার মামলা তারা তুলে নেবে। তখনই আমি রাজি হয়ে যাই। এরপরেই তোমার ফাইলটি আমাকে ধরিয়ে দিয়ে বলে তোমাকেও আমার টিমে নিয়ে নিতে। সেই কারণেই আমি প্ল্যান করে তোমার সাথে দেখা করি। প্রথমবার দেখা হওয়ার পরেই আমি তোমাকে হংকং যাবার কথা বলেছিলাম, কিন্তু তুমি রাজি হওনি। এমনকি টরেন্টোতে থাকতে আমাদেরকে অনেকেই হুমকি দিয়েছিল, সেটাও কিনা আমার প্ল্যান ছিল, কারণ তাদের হুমকি ছাড়া তোমাকে হংকংয়ে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব ছিল না। মূলত হংকংয়ে আসার পেছনে মূল উদ্দেশ্য ছিল জেডকে ধরা, আর এরপরে সব ঘটনাই তোমার নিজের চোখে দেখা। অ্যালেক্স তখন কিরাকে বলে, তুমি আমাকে এতদিন মিথ্যা কথা বলে এসেছো। কিন্তু কিরা বলে, আমি তোমাকে মিথ্যা বলিনি, কারণ আমি তোমাকে অনেকবার এই কথাগুলো বলার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই বলতে পারিনি। কিরা তখন তার আসল পাসপোর্ট বের করে অ্যালেক্সকে দিয়ে বলে, তুমি কি আমার সাথে বাড়ি ফিরতে চাও? অ্যালেক্স তখন একটা ভালো জীবনযাপন পাওয়ার জন্য কিরাকে সাথে নিয়ে বাড়ির দিকে রওনা হয়, আর এর মধ্যে দিয়েই আজকের এই মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করতে একটুও ভুলবে না, আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। তো আজকের বারে এখানে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।